চট্টগ্রামের বিখ্যাত খাবারের নাম মানেই তো মেজবান আর শুটকি। দুইয়ের মাঝখানে কিংবা দুইয়ের পরে 3 নম্বর স্থানে যে খাবারটির নাম আপনি বলতে পারেন তার নাম নিশ্চিত, সেটা হবে রুটি, অর্থাৎ নানরুটি। রুটির তো বিভিন্ন প্রকারভেদ রয়েছে, তবে এই নানরুটি আমাদের গ্রামাঞ্চলে কিংবা চট্টগ্রাম অঞ্চলে আমাদের ছোটোবেলার শৈশবকালীন সময়ের সবচাইতে প্রিয় খাবার বলতে পারি। এখানে অনেকেই মাংস কিংবা শুটকি নিয়ে না করতে পারলেও তবে রুটির ক্ষেত্রে, অর্থাৎ বিশেষ করে নানরুটির ক্ষেত্রে এই কথাটা একদম মিথ্যা। আমার, আপনার প্রায় সকলেরই শৈশবকালীন স্মৃতির সাথে জড়িয়ে আছে এই নানরুটি। যারা নানরুটি বানাতে কখনো দেখিনি কিংবা শৈশবে আমরা নান রুটির জন্য অপেক্ষা করে থাকতাম, তাদের আশা করি ভালো লাগবে এই ভিডিওটি। আমার তো শৈশবে রুটি ছাড়া চলতোই না। আমার মতো যাদের শৈশবে রুটি ছাড়া চলতোই না তাদের জন্য এই ভিডিও। আপনার শৈশব স্মৃতি রোমন্থনে হয়তো এই ভিডিওটি ভালো লাগবে। এ ধরনের আরও মজার মজার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো ও শেয়ার করুন। ধন্যবাদ।